আসসালামু আলাইকুম দর্শক, আলু চাষ করতে হলে চারটি বিষয় লক্ষ্য রাখতে হবে। সঠিক সময়, সঠিক সময়ে সঠিক কীটনাশক ও সঠিক পদ্ধতিতে স্প্রে করতে হবে, না হলে কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করতে পারবেন না। আজ এই ভিডিওতে জানাবো আলুতে দ্বিতীয় স্প্রেতে কি কি দিবেন ও কি পরিমাণে জমিতে ব্যবহার করবেন ইত্যাদি বিষয়ে জানবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আর যারা আমার এই ছোট চ্যানেলটিতে সদস্য না হয়ে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তা মূল আলোচনা শুরু করি। দ্বিতীয় স্প্রেতে যে কীটনাশক, ছত্রাকনাশক ও পিজিআর ব্যবহার করবেন, যেমন কেউ বলি শীত কাটা, কেউ বলি ম্যানকোজেব। শীত কাটাটাই মূলত হচ্ছে ম্যানকোজেব। এই ম্যানকোজেব শুরু থেকে ভালোটা ব্যবহার করলে ছত্রাকনাশকের আক্রমণ দ্রুত জমিতে আসবে না, সেজন্য ব্যবহার করবেন ভালো কোম্পানির ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন ন্যাশনাল এগ্রিকেয়ারের নেকজেপ, যা হবে ব্লু, বা অটো কোম্পানির ইন্ডোফিল অথবা ইওনেগ্রোর ইজেপ ব্যবহার করবেন। ষোলো লিটার পানিতে ষাট থেকে সত্তর গ্রাম হারে স্প্রে করবেন। প্রথম স্প্রেতে যারা এনএসি গোল্ড বা অন্য কোনো হরমোন ব্যবহার করেছেন তারা দ্বিতীয় স্প্রেতে ব্যবহার না করাই ভালো। যদি ব্যবহার না করে থাকেন তাহলে এনএসি গোল্ড বা মিরাকুলান অথবা ফ্লোরা ব্যবহার করবেন। ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি হারে স্প্রে করবেন। এতে করে গাছকে সবুজ সতেজ এবং মোটা তাজা করবে, পাতাগুলো চওড়া করবে এবং আলুর ধরতির সংখ্যা বৃদ্ধি করবে। এনএসিতে আছে nitrogen, phosphate, potassium, zinc, iron, magazine, জৈব উপাদান ইত্যাদি আছে। দর্শক, এগুলোর সাথে চিলেটের জিঙ্ক ব্যবহার করতে হবে। চিলেটের জিঙ্ক কেন ব্যবহার করবেন তা আপনারা পূর্ব থেকে ব্যবহার করে আসছেন, তা ওই বিষয় আর বললাম না। যে কোনো কোম্পানির আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম হারে স্প্রে করে দিবেন। দর্শক, সর্বশেষ যে কীটনাশক ব্যবহার করবেন সেটি হলো টু পয়েন্ট ফাইভ এসি কীটনাশক, যা ল্যামডা থাই হ্যালোথিন গ্রুপের ব্যবহার করতে হবে। ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি হারে স্প্রে করতে হবে। আর এই স্প্রে করলে আপনার জমিতে কাটুই পোকা, লেদা পোকা, ছিদ্রকারী পোকা দমনের জন্য অবশ্যই টু পয়েন্ট ফাইভ এসি কীটনাশক ব্যবহার করবেন। এতক্ষণ যে কীটনাশক, ছত্রাকনাশক ও পিজিআর নিয়ে কথা বললাম, এভাবে ট্রিটমেন্ট নিলে আপনার ফসল কোনো ধরনের রোগবালাই আসবে না। ভিডিওতে কোনো বিষয় না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষকের মুখে হাসি ফুটুক এ আশা ব্যর্থ রেখে এখানে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।